দর্শক বন্ধুরা, কল্পনা করুন একটি গ্রাম যেখানে অদ্ভুত এক কাহিনী প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রচলিত। এক যুবতী মেয়ে সমাজের চোখে অভাগিনী, কেউ তাকে আপন করে নেয় না, কেউ তাকে ভালোবাসে না। কিন্তু একদিন ঘটে এমন এক ঘটনা যা শুনে আপনার শরীরে শিহরণ জাগবে। এই মেয়েটি বিয়ে করলো একজন মানুষকে নয়, বরং একটি কাককে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটি কালো কাক যা তার চারপাশে ছায়ার মতো ঘুরে বেড়াতো। এই ঘটনার পেছনে কি রহস্য লুকিয়েছিল, ইসলাম এর ব্যাখ্যা কি দেয়, সমাজ কেন এটিকে বিশ্বাস করলো, আর সেই মেয়েটির জীবন কেমন ভাবে পাল্টে গেল? চলুন আমরা ধাপে ধাপে প্রবেশ করি সেই অবিশ্বাস্য কাহিনীতে। তার আগে আপনাদেরকে বলি, আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিও নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইব করেন নাই, শুধু ভিডিও দেখেন। আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদেরকে ভিডিও তৈরি করার উৎসাহ আরো বাড়িয়ে দিন। তো চলুন লাইক দিয়ে আমরা ভিডিওটি শুরু করি। আর আজকের ভিডিও সম্পর্কে যে কোনো মতামত কমেন্টসে লিখতে কোনো রকম ভুল করবেন না। আসমা ছিল গ্রামের একটি দরিদ্র পরিবারে জন্ম নেওয়া মেয়ে। খুব অল্প বয়সেই বাবা মা দুজনেই সেই পরবাসে। শৈশবের উজ্জ্বল রং তার জীবনে আসেনি কখনো। অন্য বাচ্চারা যখন ঈদের জামা পরে মাঠে খেলতো, তখন আসমা বসে থাকতো এক কোণে। আত্মীয় স্বজনের ঘরে আশ্রয় পেলেও বেশি দিন কেউ তাকে রাখতে চাইতো না, কারণ তাদের চোখে আসমা এক অভাগিনী। কেউ বলতো এই মেয়েটা থাকলে ঘরে অশান্তি বাড়ে, কেউ আবার কূট কথা বলতো মেয়ে বড় হচ্ছে, এখন বোঝা হয়ে যাবে। এভাবেই একা একা বড় হচ্ছিল আসমা। তার জীবনে হাসির চেয়ে কান্নাই বেশি জায়গা নিয়েছিল। আসমার অভ্যাস ছিল একা কবরস্থানে গিয়ে বসে থাকা। হয়তো মৃত মা বাবার কথা ভাবতো, হয়তো সমাজের অবহেলার দগদগে ক্ষত ভুলতে চাইতো। সেই কবরস্থানেই ঘটলো অদ্ভুত এক ঘটনা। একদিন আসমা বসে কাঁদছে, হঠাৎ দেখলো এক কালো কাক তার সামনে এসে বসে আছে। সাধারণত কাক মানুষ দেখলেই উড়ে যায়, কিন্তু এই কাকটি উড়ে গেল না, বরং গভীর দৃষ্টিতে আসমার চোখের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর কাকটি ডাকতে লাগলো। আশ্চর্য ব্যাপার হলো, আসমার মনে হলো কাকটি যেন তার কষ্ট বুঝছে। এরপর থেকে প্রতিদিনই কবরস্থানে গেলে কাক এসে তাকে ঘিরে ধরত। মানুষ এই দৃশ্য দেখে কৌতূহলী হয়ে উঠল, গুজব ছড়াতে লাগলো আসমা নাকি কাকেদের সঙ্গে কথা বলে। কেউ তাকে পাগল বলল, কেউ বলল জিনের প্রভাব আছে তার উপর। কিন্তু আসমার মনে হচ্ছিল কাকেরা তার সত্যিকারের বন্ধু হয়ে গেছে। গ্রামের লোকেরা যখন আসমাকে নিয়ে হাসাহাসি করছিল, তখন হঠাৎ একদিন গ্রামে এলো এক ফকির। সে লোকজনকে বলল, এই মেয়েটির ভাগ্যে মানুষ নেই, তাই আল্লাহর ইশারায় তার নিকাহ হবে পাখির সঙ্গে, বিশেষ করে কাকের সঙ্গে। প্রথমে গ্রামের মানুষ বিষয়টি কৌতুক ভেবেছিল, কিন্তু ধীরে ধীরে কৌতূহলী হয়ে জড়ো হলো সবাই। ফকির একটি কালো কাক ধরলো, তারপর আসমার পাশে বসিয়ে দিল। লোক দেখানো ভাবে কিছু আয়াত পড়লো, তারপর ঘোষণা দিল, আজ থেকে আসমা হলো কাকের বউ। গ্রাম জুড়ে হইচই পড়ে গেল। কেউ বিস্ময় হতবাক, কেউ অট্টহাসি দিল, আবার কেউ বলল, এটা আল্লাহর রহস্য, আমরা বুঝতে পারবো না। কিন্তু ইসলামের দৃষ্টিতে এটি কোনো নিখা নয়, এটি নিছক এক কুসংস্কার, যা গ্রামবাসীর অজ্ঞতা ও ভ্রান্তি বিশ্বাস থেকে জন্ম নিয়েছিল। প্রিয় দর্শক, প্রথমেই মনে রাখতে হবে, ইসলামে বিয়ে কেবলমাত্র নারী ও পুরুষের মাঝে বৈধ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর তার নিদর্শন সমূহের মধ্যে এটিও অন্তর্ভুক্ত যে তিনি তোমাদের মধ্য হতে তোমাদের জন্য সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সূরা রুম আয়াত একুশ। এ আয়াতে স্পষ্ট বোঝানো হয়েছে, বিয়ে হচ্ছে মানুষের মধ্যে সম্পর্ক, কোনো প্রাণী বা অমানুষের সঙ্গে নয়। তাহলে আসমার এই বিয়ে আসলে ছিল একটি ভ্রান্ত ধারণা, যা সমাজের অজ্ঞ লোকেরা ইসলাম বলে চালিয়ে দিচ্ছিল। এভাবেই শুরু হলো আসমার জীবনের নতুন অধ্যায়, যা তাকে আরো রহস্যময় ঘটনার দিকে ঠেলে দেবে। বিয়ের ঘোষণার পর থেকেই গ্রামের মানুষ আসমাকে ডাকতে লাগলো কাকের বউ নামে। সে সেখানেই যেত, পিছু নিত এক ঝাঁক কাক। সকালে ক্ষেতের ধারে গেলে, বিকেলে নদীর পাড়ে বসলে, কিংবা রাতে ঘরের আঙিনায় বেরোলে কাকেরা যেন তাকে পাহারা দিত। এই দৃশ্য দেখে গ্রামের মানুষ আরো বিভ্রান্ত হলো। কেউ বলল, দেখছো কাকেরা সত্যিই তাকে বউ হিসেবে মানছে। আবার কেউ বলল, না না, এটা আসলে জাদু, আল্লাহর গজব। আসমা নিজেও বুঝতে পারছিল না কেন কাকেরা তার চারপাশে ঘোরে। মাঝে মাঝে তার মনে হতো এরা যেন তার একমাত্র পরিবার। একদিকে সে অনুভব করছিল কাকেরা তাকে আপন করে নিয়েছে, অন্যদিকে সমাজ তাকে অবহেলার চোখে দেখছিল। গ্রামের মেয়েরা আসমার কাছে আসতে চাইতো না, কারণ তাদের ভয় ছিল এতে অশুভ কিছু আছে। ছেলেরা তাকে নিয়ে কৌতুক করত, কিন্তু একাকিত্বের কারণে আসমা ধীরে ধীরে কাকের সঙ্গে নিজেকে মানিয়ে নিল। সে মনে মনে ভাবতে লাগলো, হয়তো আল্লাহ তাকে এর মধ্যেই কোনো রহস্য দেখাচ্ছেন। গ্রামে একদিন এলেন একজন আলেম। তিনি পুরো ঘটনা শুনে খুব রাগান্বিত হলেন। তিনি বললেন, এটা ইসলাম বিরোধী কাজ, কোনো প্রাণীর সঙ্গে মানুষের নিকাহ হতে পারে না, এটা শিরকের কাছাকাছি কুসংস্কার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন বিদআত থেকে বাঁচতে। তিনি কোরআন হাদিস থেকে প্রমাণ দিয়ে গ্রামের মানুষকে বোঝালেন, কিন্তু সবাই যেন শুনলো তা নয়। কেউ কেউ বলল, হুজুর, আমরা তো চোখে দেখছি কাকেরা মেয়েটির চারপাশে থাকে, এটা নিশ্চয় আল্লাহর ইশারা। এই বিভক্ত মতামত গ্রামে আরো অস্থিরতা তৈরি করলো।
বিয়ের কিছুদিন পর থেকেই আসমার জীবনে অদ্ভুত পরিবর্তন আসতে লাগলো। কাকেরা শুধু তার পাশে থাকতো না, বরং খাবার খুঁজে এনে তার ঘরের সামনে ফেলে যেত। কখনো ছোট মাছ, কখনো শস্যদানা। গ্রামের লোকেরা এটাকে অলৌকিক ঘটনা ভাবতে লাগলো। আসমা বুঝতে পারছিল না এটা কি সত্যিই আল্লাহর রহস্য নাকি মানুষের ভুল ব্যাখ্যা। আসমার কাহিনী ছড়িয়ে পড়লো আশেপাশের গ্রামেও। লোকেরা দল বেঁধে এসে দেখতে লাগলো। কেউ বলতো এটা অলৌকিক, আবার কেউ বলতো না, এটা শয়তানের দেখা বা শয়তানের খেলা। গ্রামে বিভক্তি দেখা দিল। একদল মানুষ আসমাকে শ্রদ্ধা করতে লাগলো, অন্য দল তাকে অভিশাপ মনে করে ভর্ৎসনা করতে লাগলো। রাতে বিছানায় শুয়ে আসমা কান্না করত। সে ভাবতো, আমি কি সত্যি অভাগিনী? আমার ভাগ্যে কি শুধুই কাকই লেখা আছে, নাকি আল্লাহ আমার জন্য ভিন্ন কোনো পরীক্ষা রেখেছেন? তার অন্তরে চলছিল ভয়ঙ্কর যুদ্ধ। একদিকে একাকিত্ব তাকে কাকের প্রতি নির্ভরশীল করে তুলেছিল, অন্যদিকে ইসলামের শিক্ষা তাকে ভাবিয়ে তুলছিল। এক রাতে গ্রামের সেই আলেম আসমার সঙ্গে দেখা করলেন। তিনি তাকে কোরআনের আয়াত শোনালেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস শোনালেন। আসমার চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরতে লাগলো। সে বুঝতে পারলো কাক তার বন্ধু হতে পারে, কিন্তু স্বামী নয়। বিয়ে ছিল শুধু সমাজের ভ্রান্তি, আল্লাহর দৃষ্টিতে এর কোনো মূল্য নেই। সেই রাতেই আসমা সিদ্ধান্ত নিল, সে সমাজের ভুল ভেঙে সত্যকে প্রতিষ্ঠিত করবে। আসমা গ্রামের মানুষকে একত্রিত করলো। কাঁদতে কাঁদতে সে বলল, আমার সঙ্গে যা ঘটেছে তা ছিল মিথ্যা ও কুসংস্কার। ইসলাম এ ধরনের কোনো বিয়ে স্বীকার করে না। তোমরা কুসংস্কার নয়, কোরআন সুন্নাহ অনুসরণ করো। ধীরে ধীরে গ্রামের মানুষ সত্য বুঝতে শুরু করলো। আসমা হয়ে উঠল সমাজের জন্য এক শিক্ষণীয় চরিত্র। ইসলাম কুসংস্কারকে প্রত্যাখ্যান করে, মানুষের দুঃখ কষ্টকে অবহেলা না করে পাশে দাঁড়াতে হবে এমন শিক্ষাই দেয়। একাকিত্ব মানুষকে ভুল পথে নিতে পারে, তাই ভালোবাসা, সহানুভূতি খুব জরুরি। আলেমদের দায়িত্ব হলো মানুষকে সত্যের পথে ডেকে আনা। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে এমন আজব ঘটনা সবাইকে জানার মতো সুযোগ করে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।